দুই তিন দিন ধরে একটু অসুস্থ ছিলাম, তাই ছাদে উঠতে পারিনি। এসে দেখছি ছাদটা খুবই নোংরা হয়ে গিয়েছে। আসলে আমরা যারা ছাদ বাগান করি, ছাদের পরিচর্যা প্রতিদিনই করতে হয়, না হলে গাছের অবস্থা, ছাদের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আমি কিছু ময়লা ডালপালা আগেই একটা বস্তার মধ্যে ভরে ফেলেছি। এরপর ছাদটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভালোভাবে ছাদটাকে ঝাড়ু দিয়ে ময়লাগুলো একটা বালতিতে তুলে নিচ্ছি। সম্পূর্ণ ময়লাগুলো তুলে আমি উপরের ছাদে চলে এসেছি। উপরের ছাদটাকেও ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রতিদিন ছাদে আসলে আসলে ময়লাটা একটু কম হয় আর কষ্টটাও একটু কম হয়। ছাদে বাগান করলে অবশ্যই ছাদটাকে ক্লিন রাখতে হবে, যাতে করে ছাদটাও নষ্ট না হয়, গাছগুলোও ভালো থাকে। এইখানে আমি ঘর থেকে কিছু কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি গাছে দেওয়ার জন্য। এই ড্রামটাতে একটা পেঁপে গাছ আছে, এটার গোড়ায় আমি দিয়ে দিয়েছি। এরপর উপরে কিছু মাটি দিয়ে দিব। এখন সবগুলো গাছে আমি পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এই তো এভাবেই আমি প্রত্যেকটা গাছে পানি দিয়ে দিই। যেই গাছগুলো হালকা ভেজা আছে সেগুলোতে আমি অল্প পরিমাণে পানি দিই। দেখুন পুরো ছাদটা কেমন দাগ হয়ে গিয়েছে। এগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে তারপর তুলে ফেলবো। পানি দিয়ে ভেজানোর পর ময়লাটা একটু নরম হয়ে গিয়েছে। এরপর একটা তারের মাজুনি দিয়ে ভালোভাবে এভাবে ডলে ডলে তুলে ফেলছি ময়লাগুলো। দেখুন কি পরিমাণে শ্যাওলা পড়েছে ছাদের উপরে। এই শ্যাওলাগুলো ছাদের উপরে রেখে দিলে দেখা যাবে বাচ্চারা খেলতে এসে পড়ে যাবে। বালতিটাও কি পরিমাণ নোংরা হয়ে গিয়েছে, এটাকেও ধুয়ে ফেললাম। এখন পাইপ দিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবো। প্রত্যেক সপ্তাহে একবার আমি ছাদটাকে এভাবে ধুয়ে ফেলি। এই তো ধোয়ার পর কিছুটা ক্লিন হয়েছে, আরও একদিন পরিষ্কার করতে হবে ভালোভাবে। দেখুন ছাদটা ধুয়ে দেওয়ার পর কতটা ক্লিন হয়ে গিয়েছে। এখন গাছের গোড়াগুলোকেও একদম ক্লিন করে ফেলবো। এইভাবে গাছের গোড়াগুলো ক্লিন করে দিলে গাছ পুরোটা পুষ্টি মাটি থেকে একাই পাবে, আর পোকামাকড়ের আক্রমণও কম হবে। ছাদের উপরে আমার কিছু হাঁস মুরগির রুম আছে, ওই রুমের মধ্যে গাছের শুকনো পাতাগুলোকে জমিয়ে রাখি। এরপর আগুনে পুড়ে ছাই করে ফেলি। এই ছাইটাকেও গাছের গোড়ায় সার হিসেবে ব্যবহার করা যাবে। আসলে ছাদ বাগান করতে হলে তো পরিশ্রম করতেই হবে, কি আর করার বলেন। ভালো কিছু পেতে হলে কষ্ট তো অবশ্যই করতে হবে। কষ্ট করার পর যখন গাছে খুব সুন্দর সুন্দর ফল ফুল দেখি তখন মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়।
ওইখানে আমার ছেলে ছাদের উপরে খেলছে। আমার ছাদ বাগানের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।